দিনে ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখছেন মহাকাশচারী sunita williams। গবেষণার কাজে মহাকাশে গিয়ে আটকা পড়া sunita williams এবং তার সঙ্গী বর্তমানে যে মহাকাশযানে থাকছেন সেই মহাকাশযানটি প্রতি ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে সক্ষম। আর এই গতিতে পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করার কারণেই মাত্র পঁয়তাল্লিশ মিনিটে একবার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পাচ্ছেন সুনিতা উইলিয়ামসরা। এর ফলে ওদের সারাদিনে ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে হচ্ছে। পৃথিবী থেকে আইএসএস মহাকাশযানটির গতি যেহেতু অনেকটাই বেশি, তাই এখানে দিন এবং রাত বারো ঘন্টা স্থায়ী হয়। এই অনিয়মিত সূর্যোদয় এবং সূর্যাস্তের ফলে নিয়মিত সময়ের ব্যবধান হিসেব করে তবেই খাওয়া দাওয়া, ঘুম এবং শরীরচর্চা করতে হচ্ছে সুনিতাদের। এমন কঠিন পরিবেশে মানিয়ে চলার জন্য শারীরিক শক্তির পাশাপাশি মানসিক শক্তিটাও ভীষণভাবে প্রয়োজন। বিজ্ঞানীদের আশঙ্কা, সুনিতা উইলিয়ামসরা হয়তো পৃথিবীতে ফিরে হাঁটাচলা করার সম্পূর্ণ ক্ষমতাও হারিয়ে ফেলতে পারেন, আর সেটা সুনিতারাও জানেন। এই সমস্ত আশঙ্কা নিয়েই মহাকাশে দিন কাটাচ্ছেন sunita williams এবং তার সঙ্গী। এবার কবে তারা পৃথিবীতে ফিরে আসেন সেটাই এখন দেখার।